আরে ভাইরে ভাই, সবাইকে চমকে দিয়ে মেগাস্টার shakib খান এখন বাংলার মাটিতে ফিরে এসেছেন অপু বিশ্বাসের কাছে। অনেককে না জানিয়ে, বলতে পারেন যে কাউকেই না জানিয়ে তিনি বাংলাদেশে ফিরে এসেছেন। তবে এখন বোঝা যাচ্ছে তিনি অপু এবং জয়ের কাছে ফিরে এসেছেন। আমেরিকায় তিনি যতটা সময় দিয়েছেন বুবলি এবং বীরকে, সেটা এখন শেষ হয়ে গেছে। আর এখন তিনি তার বড় স্ত্রী অপুর কাছে ফিরে এসেছেন। আর এই বিষয়টা নিয়ে কিন্তু অপু বেশ হাসি খুশি থাকছে। প্রায় তিনি প্রত্যেকটা পোস্টে এইটাই প্রকাশ করছেন যে তিনি এখন বাংলাদেশে অনেকটা ভালো আছেন এবং সাকিবের সঙ্গেই রয়েছেন। তাই এই পোস্টগুলো হতে পারে বুবলিকে জ্বালানোর জন্য দিচ্ছে, যেটা বুবলি এতদিন ধরে করে এসেছে নানা রকমের ছবি এবং ভিডিও আপলোড করে। হয়তো এই সুযোগটার অপেক্ষায় ছিল অপু বিশ্বাস। আবার এটাও হতে পারে কোথাও না কোথাও সাকিবের সঙ্গে তার কথা হয়েছিল যে তিনি কবে দেশে ফিরবেন, আর ঠিক এই কারণেই চুপ করেছিলেন অপু বিশ্বাস, কারণ তিনি জানতেন শাকিব যেখানেই যাক না কেন দিন শেষে তার কাছেই ফিরে আসবে। আর আমরা এটাই দেখতে পাচ্ছি যে শাকিব আসলেই দিন শেষে অপুর কাছেই ফিরে এসেছে। বাদবাকি অপু এবং শাকিবের মধ্যে এই কেমিস্ট্রিটা আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।